Hello everyone, Assalamu alaikum. I think every single person is well. Thank you. I am also well. আজকে আমি তোমাদের সূচক ও লগারিদমের এক থেকে পাঁচ নাম্বার অঙ্ক সলভ করে দেখাবো। তো চলো আর সময় নষ্ট না করে আমরা অঙ্কগুলো দেখে নিই। যারা এই অঙ্কগুলা করতে চাও তারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং বোঝার চেষ্টা করবে। যেখান থেকে বুঝবে না সেখান থেকে আবার ভিডিওটা রিপিট করে দেখবে। আর যদি না বুঝো আমাকে কমেন্টে জানাতে পারো অথবা ইনবক্সে নক দিতে পারো। আমি তোমাকে ইনবক্সে অথবা কমেন্টে ভিডিও আকারে তোমাকে আবার বুঝিয়ে দিব। তো চলো আর সময় না নষ্ট না করে আমরা অঙ্কগুলো শুরু করি। তো দেখো চার পয়েন্ট একের এক নম্বর যে অঙ্কটা সেটা আছে seven seven cube into seven inverse three by three into three inverse four. আমরা জানি যদি সহগ একই থাকে যদি সহগ একই থাকে তা পাওয়ারে পাওয়ারে কী হয়, গুণের বেলায় যোগ হয়। তাহলে এখানে দেখতে পাচ্ছ সহগ সাত এবং এই দুইটা কি আকার আছে, গুণ আকারে আছে, এবং এর পাওয়ার আলাদা থাকলেও এটা পাওয়ারে পাওয়ারে কী হবে, যোগ হবে। তো দেখো সেভেনের পর কত আছে, থ্রি, এরপর যেহেতু গুণ আছে তাই যোগ হবে, আর এখানে কি আছে মাইনাস থ্রি বাই নিচেও সহগ একই আছে তাই পাওয়ারে পাওয়ারে কী হবে, যোগ হবে। তাহলে থ্রির পাওয়ার এখানে কিছু নাই মানে ওয়ান আছে, প্লাস এখানে আছে মাইনাস ফোর। তো দেখো সেভেন এর পর থ্রি প্লাস মাইনাসে কি হয়, minus three by three one minus four. তাহলে কত হবে বলো তো, সেভেনের পাওয়ার থ্রি থেকে থ্রি বাদ দিলে কত হয়, জিরো হয়। থ্রির পর ওয়ান থেকে যদি মাইনাস ফোর আমরা বাদ দিই তাহলে কত হবে, মাইনাস থ্রি। আমরা জানি কোনো কিছুর পাওয়ার জিরো মানে তার মান কত, one. By three inverse three আছে, তো ইনভার্স থ্রি মানে আমরা কি জানি, ওয়ান বাই থ্রির পাওয়ার থ্রি। ইকল আমরা কি লিখতে পারি, ওয়ান গুণিতক থ্রির পাওয়ার থ্রি বাই ওয়ান। তাহলে আমরা লিখতে পারি ওয়ান গুণিতক থ্রির পাওয়ার থ্রি যদি করো তাহলে কত হয়, তিন তিনবার গুণ করলে তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, সাতাশ বাই ওয়ান সমান কত হবে, সাতাশ। এটাই অ্যান্সার। আমি এখন তোমাকে দেখাচ্ছি কিভাবে থ্রির পর থ্রি তিনবার গুণ করো। দেখো যদি থ্রির পর থ্রি থাকে এর মানে হচ্ছে থ্রি গুণ থ্রি গুণ থ্রি, তাহলে দুইটা থ্রি গুণ করলে কত হয় নাইন, আর একটা থ্রি থাকে তাহলে তিন নং কত হয় সাতাশ। এখন যদি সাপোজ এরকম থাকতো two to the power four, তাহলে আমরা টু কয়বার গুণ করতাম, টু চারবার গুণ করতাম। তাহলে টু চারবার গুণ করলে কত হয়, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো।
এছাড়াও তোমরা সায়েন্টিফিক ক্যালকুলেটারে যদি পাওয়ার বসাও তাহলে একবারেই অ্যান্সার চলে আসবে। তো এক নম্বরের সমাধান কত? সাতাশ। চলো আমরা দ্বিতীয় অঙ্ক চলে যাই। শিক্ষার্থী বন্ধুরা, আমরা দ্বিতীয় নম্বর অঙ্কে যাওয়ার আগে কিছু জিনিস দেখে নিই যেগুলো আমার এই দ্বিতীয় নম্বর অঙ্কে লাগবে। আমরা জানি কোনো কিছুর পাওয়ার রুট মানে এর পাওয়ার কত? পাওয়ার হচ্ছে হাফ। যদি কিউ রুট অফ এক্স থাকে এর মানে হচ্ছে এর পাওয়ার ওয়ান বাই থ্রি। যদি Q four root of x থাকে এর মানে হচ্ছে x to the power one by four. তাহলে এই রুট মানে শুধু রুট মানে হাফ, কিউ রুট অফ মানে one by three, four root of মানে কোনো কিছুর পাওয়ার ওয়ান বাই ফোর। এইভাবে সাজায় লিখতে হয়। এখন যদি এরকম থাকতো যে five root of x square, তাহলে আমরা কীভাবে লিখতাম? আমরা লিখতাম এক্স স্কোয়ার তারপর ওয়ান বাই ফাইভ, অর্থাৎ ভিতরে যা থাকবে তার পাওয়ারই হচ্ছে এই যে যেটা থাকবে রুট আকারে সেটা আমরা বসাই দেবো পাওয়ার আকারে। অর্থাৎ five root of x square ছিল, আমরা এক্স স্কোয়ারের পাওয়ার কি লিখছি? ওয়ান বাই ফাইভ। এইভাবে। এরপর লাইনটা কি লিখতাম আমরা? আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারে পাওয়ারে কী হয়? গুণ হয়। তাহলে টুর সাথে ওয়ান গুণ করলে কত হবে? Two by five. Car power two by five হবে? এক্সের পাওয়ার। তো ক্লিয়ার? চলো আমরা সেম নিয়মটা আমরা এই অঙ্কে প্রয়োগ করব। দেখো এখানে দুই নম্বর অঙ্কে বলছে cube root of seven square into cube root of seven by root over seven. আমরা প্রত্যেকটা রুট ওভারকে ভেঙে লিখব। কীভাবে লিখতে পারি? আমরা লিখতে পারি সেভেন স্কোয়ার, তার পাওয়ার কত? আমরা জানি এই যে কিউ রুট অফ একটু আগে দেখেছি তোমাদের, কিউ রুট অফ মানে কি কোনো কিছুর power one by three. So আমরা লিখতে পারি ওয়ান বাই থ্রি ইন্টু, আর এখানে দেখো লিখতে পারি কিউ রুট অফ সেভেন আছে যেহেতু আমরা লিখতে পারি ওয়ান বাই থ্রি বাই সেভেনের পাওয়ার রুট আছে। আমরা একটু আগে দেখছি এক্সের পাওয়ার রুট মানে কি? এক্সের পাওয়ার হাফ। তাহলে রুট মানে আমরা জানি কোনো কিছুর পাওয়ার হচ্ছে হাফ, তাহলে সেভেনের পাওয়ার কি লিখতে পারি? হাফ। দেখো আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারে পাওয়ারে কি হয়? গুণ হয়। তাহলে এখানে টুর সাথে কার গুণ হবে? ওয়ানের। তাহলে দুই এককে দুই বাই তিন ইন্টু সেভেনের পাওয়ার কত হবে? ওয়ান বাই থ্রি বাই কি আছে? সেভেনের পাওয়ার ওয়ান বাই টু। এখন দেখো সহগ যদি একই হয় গুণের বেলায় পাওয়ারে পাওয়ারে কি হয়? যোগ হয়। সো আমরা পাওয়ারে পাওয়ারে কি করব? যোগ করে দিব। ওয়ান বাই থ্রি বাই সেভেনের পর ওয়ান বাই টু। এখন দেখো এখানে সহগ একই আছে, উপরেও সহগ সেভেন নিচেও সহগ সেভেন, কিন্তু আছে কি আকারে? ভাগ আকারে। আমরা জানি ভাগ আকারে যদি দুইটা সহগ একই থাকে তাহলে পরে পরে কি হয়? বিয়োগ হয়। তাহলে আমরা লিখতে পারি two by three plus one by three, যেহেতু এটা ভাগ আকারে ছিল সো আমরা এটাকে কি লিখবো? ওয়ান বাই টু বিয়োগ আকারে লিখব।
এখন দেখো সেভেনের পাওয়ার, আমরা পাওয়ার যেহেতু ভগ্নাংশ আকারে অনেকগুলো আছে তাই আমরা লসাগু করব। এখন থ্রি থ্রি টু এর লসাগু কত? দেখো থ্রি থ্রি টু, আমরা প্রথমে যেহেতু টু দিয়ে নিয়ম, কিন্তু টু দিয়ে তো যাবে না, এখানে থ্রি দিয়ে যাবে, তাই আমরা তাহলে আমরা কি লিখতে পারি? থ্রি থ্রির ভিতরে এক বেদ যায়, থ্রি থ্রির ভিতরে এক বেদ যায়, আর থ্রি টুর ভিতরে যায় না। সো এখানে আমরা লসাগু কি লিখতে পারি? থ্রি গুণিতক ওয়ান গুণিতক ওয়ান গুণিতক টু, তাহলে তিন একে তিন, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তাহলে এর লসাগু কত? এর লসাগু হচ্ছে ছয়। তাহলে এখন দেখো তিন ছয়ের ভিতর কয়বার যায়? দুইবার যায়, সেই দুই দিয়ে লবের গুণ করতে হয়, অর্থাৎ হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ। তাহলে তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, প্লাস তিন ছয়ের ভিতর দুই বার যায়, দুই একে দুই, মাইনাস দুই ছয়ের ভিতর কয়বার যায়? তিনবার যায়, তিন দুগুণে ছয়, সো তিন একে তিন। দেখো সেভেনের পাওয়ার এখানে যদি যোগ করো চার আর দুয়ে ছয় হয়, ছয় থেকে তিন বাদ দিলে কত হয়? তিন হয়, তাহলে তিন বাই ছয়। এখন যদি তুমি কাটাকাটি করো তাহলে উপরে ওয়ান আর নিচেই টু, কারণ তিন ছয়ের ভিতর দুইবার যায়। এখন দেখো তাহলে সেভেনের পাওয়ার কত হলো? সেভেনের পাওয়ার টোটালি হাফ দাঁড়ালো। তাহলে যদি সেভেনের পাওয়ার হাফ হয় তাহলে আমরা লিখতে পারি কি রুট ওভার সেভেন। এই যে এখানে দেখো সেম নিয়মটা রিপিট করছি আমি, এই যে কোনো কিছুর পাওয়ার হাফ মানে সেটা কি আকারে লেখা যায়? রুট আকারে লেখা যায়। এই নিয়মটাই জাস্ট এই যে সেভেনের পাওয়ার হাফ আছে, সো আমরা সেভেনের পাওয়ার রুট দিয়ে দিলাম। তো আশা করি সবাই বুঝতে পারছো, আর যারা বুঝতে পারোনি তারা অঙ্কটা আবার রিপিট করে দেখে নেবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা তিন নম্বর অঙ্কে সলভ করব। তিন নম্বর অঙ্কে সলভ করার আগে আমরা একটা বিষয় জেনে আসি, সেটা হচ্ছে আমরা জানি কোনো কিছুর পর ইনভার্স ওয়ান মানে সেটা ওয়ান বাই এক্স আকারে লেখা যায়। কোনো কিছুর পর ইনভার্স টু মানে সেটা লিখতে হয় কীভাবে? ওয়ান বাই এক্স স্কোয়ার আকারে লিখতে হয়। কোনো কিছুর পর এক্স ইনভার্স থ্রি মানে কি লিখতে পারি? ওয়ান বাই এক্সের পর কিউব। এখন যদি এরকম থাকে এক্সের পর ইনভার্স তারপর আবার ইনভার্স, তাহলে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি হচ্ছে এক্সের, দেখো এই যে এক্স ইনভার্স ওয়ান, তার জন্য লিখতে পারি ওয়ান বাই এক্স, আর তারপর কত আছে আবার ইনভার্স, তার মানে কি আবার উল্টে যাবে, ইনভার্স মানে উল্টে যাওয়া। তাহলে আমরা কি লিখতে পারি? আবার এটা সমান এক্স লিখতে পারি, অর্থাৎ এটা উপরে চলে যাবে, ওয়ানটা নিচে আসবে। সো ওয়ান তো আমরা জানি নিচে লেখা লাগে না হর আকারে, কারণ কোনো কিছুর হর না থাকা মানেই সেটা ওয়ান আছে। চলো আমরা এবার তিন নম্বরে সেম নিয়মটা প্রয়োগ করে দেখি।
তাহলে টু ইনভার্স ওয়ান মানে আমরা কি লিখতে পারি? টু ইনভার্স ওয়ান মানে আমরা লিখতে পারি হচ্ছে one by two plus five inverse one মানে আমরা কি লিখতে পারি? ওয়ান বাই ফাইভ, এর পাওয়ার কত আছে? Inverse one. এখন পাঁচ আর দুইয়ের লসাগু কত? পাঁচ আর দুইয়ের লসাগু আমরা জানি কত? দশ। এখন দুই দশের ভিতর কয়বার যায়? দুই দশের ভিতর পাঁচবার যায়, তাহলে পাঁচ দিয়ে একের গুণ করলে কত হয়? পাঁচ যোগ পাঁচ দশের ভিতর কয়বার যায়? দুইবার যায়, তাহলে দুই একে দুই, ইনভার্স কত? ওয়ান। পাঁচ আর দুয়ে সাত বাই দশ ইনভার্স ওয়ান। সো আমরা লিখতে পারি কি, যেহেতু ইনভার্স আছে, আমি একটু আগে বলছিলাম যে ইনভার্স থাকলে কী করতে হয়, বিষয়টা সম্পূর্ণ উল্টাই দিতে হয়। তাহলে দশ হর ছিল, এখন হয়ে যাবে কি লব, আর সাত লবে ছিল হয়ে যাবে কি হর। এটাই তিনের অ্যান্সার। খুব ইজি অঙ্ক, একটু চেষ্টা করলে তো আমরা পারবে। আচ্ছা, এরপরটা দেখো চার নম্বর অঙ্ক, সেম নিয়ম আমরা করতে থাকি। চার নম্বর বলছে two A inverse one plus three B inverse one এর পাওয়ার আবার ইনভার্স ওয়ান। দেখো টু এ ইনভার্স ওয়ান, এখানে কি টু এর পাওয়ার ইনভার্স আছে? না, এখানে আমরা দেখতে পাচ্ছি টু এর পর একটা গুণ চিহ্ন আছে, অর্থাৎ ইন্টু আছে, আর এর পাওয়ার আছে ইনভার্স ওয়ান। সো আমরা লিখবো কি, এই যে এ ইনভার্স ওয়ানকে আমরা ভাঙবো, কীভাবে ভাঙতে পারি? তাহলে টু ইন্টু এ ইনভার্স ওয়ানকে লিখতে পারি ওয়ান বাই এ। যদি টুর পাওয়ার ইনভার্স থাকতো সেই ক্ষেত্রে আমরা ওয়ান বাই টু লিখতাম, যেহেতু টুর পাওয়ার ইনভার্স নাই সো আমরা লিখবো না, যার পাওয়ার ইনভার্স থাকবে তার পাওয়ারই লিখবো। Plus three into B inverse one, B inverse one মানে সেম ওয়ান বাই বি, তারপর কত আছে ইনভার্স ওয়ান। এখন দেখো এখানে টুর সাথে ওয়ান গুণ হয়ে two by A plus three by B হয়, এরপর কত আছে ইনভার্স ওয়ান। এখন আমাদের এখানে কি করা উচিত, আমাদের এখানে একটা লসাগু করা উচিত। তাহলে এ বি লসাগু এ বি হয়, এ দিয়ে যদি এ বিকে ভাগ করো তাহলে দেখো বি বি থাকে, সেই বি দিয়ে কী করতে হয়, লবের গুণ করতে হয়। তাহলে বি দিয়ে কতর গুণ করবো, টুর গুণ করবো, টুর সাথে বি গুণ করলে two B plus B B কেটে যায় এ থাকে, তাহলে আমরা জানি এ থাকলে পারে এটা থ্রির সাথে গুণ হবে, তাহলে কত হয় থ্রি এ ইনভার্স কত ওয়ান। তাহলে এখানে ইনভার্স মানে আমরা কি জানি, আমরা ইনভার্স মানে জানি হচ্ছে উল্টে দেওয়া, তাহলে A B by three A plus two B, এটাই আমাদের অ্যান্সার। So easy. চলো আমরা নেক্সট অঙ্কে যাই। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা আজকের ভিডিওর লাস্ট অঙ্ক। আমরা আজকে এক থেকে পাঁচ নম্বর পর্যন্তই সলভ করব। সো পাঁচ নম্বর অঙ্কটা দেখে নাও, এ পর্যন্ত যা করছি সবগুলো নিয়ম মিলায়ে এই পাঁচ নম্বর অঙ্কটা। তাহলে দেখো এখানে এ স্কোয়ার আছে ইন্টু বি ইনভার্স ওয়ান আছে। আমরা জানি ইনভার্স মানে কি মনে আছে? ইনভার্স মানে জানি ওয়ান বাই বি।
যেহেতু এখানে ইনভার্স ওয়ান আছে, যদি ইনভার্স টু থাকে তার মানে কি, নিচে যেহেতু ইনভার্স টু আছে তাহলে one by A square into B আছে, তাহলে বি রেখে দাও, শেষে কত আছে স্কোয়ার উপরে। এখন এই স্কোয়ারের সাথে ওয়ান গুণ করলে কি হয় বলো তো, এ স্কোয়ার, কারণ ওয়ানের সাথে যা গুণ করা হয় তাই বসে যায়, বাই কত বি। আচ্ছা, আবার মূল যে ভগ্নাংশ চিহ্নটা সেটা দাও। এখন বির সাথে ওয়ান কি আকার আছে, গুণ আকারে, তাহলে বি একে বি বাই এ স্কোয়ার, এরপর কত আছে স্কোয়ার। দেখো এখানে মেন ভগ্নাংশ যেটা সেটাকে আমরা পাল্টায় গুণ চিহ্ন দিব, তাহলে A square by B into এই যে গুণ চিহ্ন দিলাম, এই গুণ চিহ্ন দেওয়ার ফলে নিচে যেটা থাকবে হর আকারে সেটা উপরে চলে যাবে, আর লব আকারে যেটা ছিল সেটা নিচে চলে আসবে। তারপর কত আছে স্কোয়ার। তো এখন দেখো এ স্কোয়ার আর এ স্কোয়ার কি অবস্থায় আছে, গুণ অবস্থায়। গুণের বেলায় সূচকের নিয়ম কি ছিল, পাওয়ারে পাওয়ারে কি হয়, যোগ হয়। এই বি আর এই বি কি অবস্থায় আছে, গুণ আকারে আছে, তাহলে এর পাওয়ারও ওয়ান, ওর পাওয়ারও কি আছে ওয়ান, তারপর স্কোয়ার। তো এখন দেখো এ টু আর টু যদি যোগ করো তাহলে কত হয় ফোর বাই বি, এক আর এক যদি যোগ করো কত হয় দুই, এরপর স্কোয়ার। তাহলে আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয়। তাহলে চার আর দুই গুণ করলে কত হয় বলো তো, চার আর দুগুণে আট। এবার বির পাওয়ার স্কোয়ার আছে, তার পাওয়ার আবার স্কোয়ার আছে, তাহলে দুই দুগুণে চার। এই যে eight B to the power four, এটাই হচ্ছে এই পাঁচ নাম্বারের অ্যান্সার। তো যারা বুঝতে পারোনি তারা ভিডিওটা আবার রিপিট করে দেখে নিবে, আর আশা করি সবাই প্রথমবারেই বুঝে গেছো, যেহেতু অঙ্কগুলো খুবই সিম্পল এবং ইজি। তো সবাই বাসায় বেশি বেশি প্র্যাকটিস করো, আর যেখান থেকে বুঝতে পারবা না অবশ্যই কমেন্ট করবা অথবা আমাকে ইনবক্সে নক দিবা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো।